গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো, আজকে কি বলবে সন্দীপবাবু? গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো।
আপনারা কথা বলবেন না, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি।
আজকে আবার দেখা হলো কেন? সন্তুষ্ট নয় সিবিআই?
আগে না, আগে না, আগে না, আগে না, আগে না।
রাতভর জিজ্ঞাসাবাদের পর শনিবার সকালে আবার সিজিও কমপ্লেক্সে পৌঁছলেন আরজিকর হাসপাতালের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিন সিবিআই দপ্তরে ঢোকার সময় সাংবাদিকদের অনুরোধ করেন তিনি, তাকে গ্রেপ্তার করা হয়েছে এমন খবর যেন প্রচার করা না হয়। শুক্রবার বিকেল 3টে নাগাদ সন্দীপ ঘোষকে রাস্তা থেকে তুলে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন সিবিআই আধিকারিকরা। সন্দীপকে সিবিআই আগেই তলব করেছিলেন, কিন্তু তিনি আইনজীবী মারফত হাইকোর্টে জানান নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকার কারণে হাজিরা দিতে পারছেন না। এরপর আধিকারিকরা নিজেরা গিয়ে রাস্তা থেকেই তাকে তুলে আনেন। কয়েক ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপকে বলে জানা গেছে। গভীর রাতে তিনি বাড়ি ফেরেন। এরপর শনিবার সকাল 10টা নাগাদ ফের সিজিও কমপ্লেক্সে উপস্থিত হন তিনি। একটি ক্যাব ভাড়া করে আসেন তিনি এবং পেছনের গেট দিয়ে কমপ্লেক্সে প্রবেশ করেন। তার সাথে বেশ কিছু নথিও ছিল। ঢোকার সময় সাংবাদিকরা তাকে একাধিক প্রশ্ন করলেও তিনি কেবল একটি কথাই বলেছেন, বলেন, আমি তদন্তে সহযোগিতা করছি, দয়া করে প্রচার করবেন না যে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় হাসপাতালে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। তদন্ত প্রভাবিত করতে পারেন সন্দীপ, এমন অভিযোগ তুলে পড়ুয়ারা তার পদত্যাগ দাবি করেন। পড়ুয়াদের লাগাতার আন্দোলনের জেরে গত 12ই আগস্ট অধ্যক্ষ পদ ইস্তফা দেন সন্দীপ। যদিও এর কয়েক ঘন্টা পরেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে তাকে নিয়োগ করে স্বাস্থ্য দপ্তর। সেখানেও তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এই পরিস্থিতিতে আরজিকর মামলার শুনানি চলাকালীন হাইকোর্টে সন্দীপকে লম্বা ছুটিতে যেতে নির্দেশ দেয়।
গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো, আজকে কি বলবে সন্দীপবাবু? গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো।
আপনারা কথা বলবেন না, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি।
আজকে আবার দেখা হলো কেন? সন্তুষ্ট নয় সিবিআই?
আপনার স্বপ্নের বাড়ি এখন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের প্রাইম লোকেশনে একটি অসাধারণ সুযোগ আপনার জন্য। আরাধনা অ্যাপার্টমেন্ট আপনার উন্নত ও কমফোর্ট জীবনযাত্রার সঙ্গী। শহরের কেন্দ্রস্থল, সমস্ত সুযোগ সুবিধা এখন আপনার হাতের নাগালে। সবুজে ঘেরা গাছপালা আর প্রশান্তি, আধুনিক ও উন্নত সুযোগ সুবিধা, 24x7 নিরাপত্তা, lift, parking, video doorbell, yoga space সহ আরও অনেক কিছু। উন্নত মানের নির্মাণ, দীর্ঘস্থায়ী ও নান্দনিক ডিজাইন এবং বাজেটের মধ্যে বিলাসিতা। যোগাযোগ করুন আজই, সীমিত সংখ্যক ফ্ল্যাট।